গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 11:30। মানে বেশিরভাগ কাজটাই সংসারের হয়ে গেছে, তা জল খাবার টল খাবার সব হয়ে গেছে, রান্নাও প্রায় হয়ে চললো। হতে চলো বলতে ডাল হয়ে গেছে, মুসুর ডাল আছে, রবিবার মুসুর ডাল নামালাম। আর থোড় ভাজা করছি, ছেচকি বলে কেউ ভাজা বলে, থোড় মানে থোড় তো চেনোই, এই কলা গাছের ভেতরে যেটা হয়, ওটার ভাত বসে গেছে। এই হচ্ছে রান্না। আজকে প্রচণ্ড বৃষ্টি, আজকে কেন কাল পরশু কদিন থেকে খুব বৃষ্টি, মানে বৃষ্টি থামছে না আজ আর কাল। বাজার টাজার যাওয়া হয়নি। আমার তো বাজার আগেই করা হয়, কত অফিস থেকে যখন আসেন তখনই আমি গিয়ে দুজন একসঙ্গে বাজার করে নিয়ে আসি। আমার ডিম আছে, তার ডিম কষা করবো। আর কি করবো জানো, চালতার চাটনি, দাঁড়া চালতাটাকে দেখাচ্ছি। এই দেখো চালতা আছে, চালতার চাটনি করবো। এটা একটা ঝামেলা, এটা কাটাটা খুব ঝামেলা জানো তো। এটাকে পিস পিস করে কেটে ভেতর থেকে অনেক পিছল পিছল ভাব থাকে, ওটা করে তারপরে ছাড়াতে হয়। পিস করার পরে পিঠে বুকে দুপাশটাই ছাড়াতে হয়, ছাড়িয়ে একটু থেতো করে নিতে হয়, নাহলে গোটা গোটাই থাকে। একটু থেতো করে নিয়ে তারপরে চাটনি করতে হয়। এটা চাটনি করবো। একজন একটা এত বড় তাল দিয়ে গেলো জানো তো, তালটাও ইচ্ছা আছে বড়া করে, তো বিকালের ব্যাপার। তো এখন আমি রান্না করছি, ডাল আর কি থোর রান্না হয়ে গেল। আর ডিমটা সেদ্ধ বসিয়েছি, ডিমটা সেদ্ধ হতে জানো, তাই চালতাটাকে কাটবো, চালতা চাটনি করবো, তারপরে ডিম রান্না করবো, আর ডিম আগে তারপর চালতা, যাই হোক এরকম একটা করবো। আমি কি হাসছি না কি আজকে আমার খুব খুশি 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 লাগছে। আসলে কি সকালবেলা, কালকেও আজকে মানে ঘুম থেকে উঠে বৃষ্টি তো, মানে সারাদিন সারাদিন বৃষ্টি হচ্ছে। তা সকালবেলা উঠে বেশ বৃষ্টিতে ভিজে ভিজে অনেকটা কাজকর্ম করে তাই ফ্রেশ হয়ে ড্রেস ফ্রেস চেঞ্জ করে তারপর উপরে আসি। আবার স্নানের আগে নিচে আবার খানিকটা কলতলায় বাইরে টাইরে কাজ থাকে, সেগুলো বৃষ্টিতে ভিজে ভিজে করে তারপরে স্নান করে তারপরে পুজো টুজো দিয়ে আর বিকেল থেকে আর বৃষ্টিতে ভিজি না। আর আমার বৃষ্টিতে ভিজতে খুব ভালো লাগে, এখন না ছোটো থেকেই খুব বৃষ্টিতে ভিজতাম। স্কুল যাওয়ার পথে আসার পথে ছাতা থাকলেও ব্যাগে ভরে রাখতাম, রেনকোট থাকলেও খুলতাম না, এইসব স্বভাবগুলো আছে। তা এখন তো অত ভিজতে পারি না, শরীর খারাপ হয়ে যায়, গলা বসে যায়। আগেও গলা বসতো, ছোটোবেলাও গলা বসতো, তো তবু ভিজি, ভিজতে ভালো লাগে। হ্যাঁ, সবসময় না, স্নানের আগে, মানে যখন ফ্রেশ হবো, জামা চেঞ্জ করবো তার আগে। সবসময় ভিজবো তো জামা কাপড় ভেজা থাকবে তাই না, সেটা একটু একটু করে ভিজি, খুব ভালো লাগে। কার কার ভিজতে ভালো লাগে গো? আমার বৃষ্টিতে ভিজতে খুব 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 ভালো লাগে। দেখো আমি সবজিটা কাটছি, সবজি কাটছি বলতে চালতাটা কাটছি, কোথায় কাটা হয়ে গেল, 4 পিস করলাম। দেখতে পাচ্ছ কোথায় বসেছি? এখানে বসে আমি সবজি কাটি আর ওখানে রান্না করি, বসি আর উঠি, বসি আর উঠি এমন করে করি। যখন তাড়াহুড়া থাকে তখন একটা করে বসাই, একটা করে কাটি, এমন করেই করি আমি। তো না গো, চালতাটা পিছল পিছল আছে, এইটা নিয়ে না আমি ইসের দিকে তাকাবো না, কি বলো না, মোবাইলের দিকে তাকাবো না, এই স্লিপ কেটে যাবে, হাত কেটে যাবে এই করতে গিয়ে, কাটতে গিয়ে। রাখি, এটা কেটে নিয়ে তবে দেখাচ্ছি। তো এই দেখো চালতাটা কাটলাম, পুরোটা কাটিনি, হাফটা কেটেছি। কেন বলো তো, কর্তাবাবু কখনো চালতা চাটনি খায়নি, তার মুখে রুচবে কি না, খাবে কি না বোঝা মুশকিল। সেজন্য হাফটা কাটলাম, হাফটা রেখে দিই। যদি ভালো লাগে আজকে তাহলে আবার অর্ধেকটা কালকে করবো। এটা দেখো কেটেছি, ছাড়াতে হয় কিন্তু জানো, পিস খোলাগুলো বের করে পিঠগুলো ছাড়াতে হয়, পিস পিস করতে হয়। এবার একটু নোড়াতে থেতো করে নিতে হবে, নাহলে গোটা গোটা থেকে যায়। থেতো করে নিয়ে তার চাটনি করতে হয়।
দেখো চালটাগুলোকে আমি থেতো করে নিয়েছি, বোঝা যাচ্ছে কিনা জানি না। তার সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি উনুনে। কড়াটা, চালটা চাটনি করাটা বেশি ঝামেলা নয়, কিন্তু কাটাটা জানো তো স্লিপ কাটে, এখনও হাতটা স্লিপ হয়ে আছে, বারবার করে ধুচ্ছি তবুও হাতটা স্লিপ কেটে যায় বারবার করে। সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, একটু নুন হলুদ দিয়ে নেড়ে চেড়ে জল দিয়ে মুখিয়ে দিলাম। আমি কি চালতা কাটাটা দেখালাম নাকি, তখন অন করা ছিল কিনা আমি তাও জানি না। চালতাটা কিন্তু থেতো করে নিয়ে তারপরে সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, আবার কেন বলছি আগে আমি চালু ছিল কিনা আমার মনে পড়ছে না, সেজন্য ফোড়ন দিয়ে বসিয়ে দিলাম, নুন হলুদ দিয়ে, এবার জল দিয়ে ফুটাবো, ফুটিয়ে তারপরে চিংড়ি। তো হয়ে গেল আমার চালতার চাটনি, দারুণ হয়েছে, দারুণ। সেই ছোটোবেলায় খেয়েছিলাম জানো তো, আর এই বুড়ো বয়সে করছি আবার। কর্তাবাবু কখনো খাইনি, এই প্রথম খাবে। এই দেখো আমার চালতার চাটনি দেখা যাচ্ছে কিনা তাও জানি না। তোমার লাস্ট ভাতও হয়ে গেল, লাস্ট রান্না চলছে ডিম কষা। ডিম কষাটা হলে আমার রান্না হয়ে যাবে এখনকার মতো। তো রান্না কমপ্লিট করে গ্যাসটা মুছে আবার নিচে চলে যাবো, গরম মশলা দিয়ে দিই ডিম কষাতে। ডিমের মধ্যে কোনো আলু টালু দিইনি, আর মাখা মাখা করে করলাম, কারণ ডাল আছে, ভাজা আছে, চাটনি আছে। তো এখন অন্যান্য কাজ আবার গ্যাস মোছা, রান্নাঘর ঝাঁটানো, পরিষ্কার করা। মাথায় গামছা কেন বলো তো? আবার সে বাইরে গেছিলাম কলতলায়, বাসন টাসন ধুয়ে এলাম, অনেক বাসন হচ্ছে, সব ধুয়ে এলাম। তো সরু সরু বৃষ্টি পড়ছে, মোটা বৃষ্টি পড়ছে না, মোটা বৃষ্টি পড়ে যাবে তখন স্নান করবো একটু ভিজে, তারপর বাইরে ঢুকবো। জোরে বৃষ্টি পড়লে স্নান করবো। কত একটু ডাল দিব, ডাল করার পরে না তাকে একটু কাপে করে ডাল দিতে হয়। আমি স্ট্যান্ডটা না ডাইনিং প্লেসে নিয়ে চলে এসেছি, রান্নাঘরটা মোছা হলো তো অনেকক্ষণ থেকে না কত রান্নাঘরের সামনে থেকে ঘুরঘুর ঘুরঘুর করছে, কেন বলে তো এই ডাল খাওয়া যায়। ডাল করার পরে না তাকে একটু গ্লাস বা কাপে বা বাটিতে যাই হোক একটু ডাল দিই, ডাল খাই। আর কি করলে আর বড়া ভাজলে, বড়া ভাজলে শুধু করতে পারবো না, ছেলে মেয়ে সবাই ওরা রান্নাঘরের সামনে ঘুরঘুর করবে। আমি সেইভাবেই করি বড়াটা ভাজাগুলো, যেন মানে ওদের ভাজতে ভাজতে অর্ধেক খাওয়া হয়ে যায়, পরে পাতে অল্প খায়। তো এই ডালটা দিয়ে আসি। আর একটা জিনিস দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো একজন একটা কত বড় তাল দিয়ে গেল, আমার মাথার থেকেও বড় তালটা, কত বড় তাল দিয়ে গেল। কেউ কিছু দিলে খুব মজাই লাগে না, আনন্দ লাগে, লোকে তো ভালোবেসে দেয়, ভালোবাসাতে সবাই আনন্দ পায়। যাই হোক এই তালটা দিয়ে গেলে আনন্দই লাগলো, কিন্তু কি খারাপ লাগছে তো এত বড় তালটা ঘষতে পারবো। যাই হোক একটা আটি হোক দুটো আটি হোক ঘষবো, ঘষে কিছুটা বড়া করবো, কিছুটা ক্ষীর করবো। অত বড়া তো আর খাবে না। এর আগে এত বড় তালই কিনে এনেছিলাম জানো তো, যখন ছেলে ছিল, মানে ছেলে যেদিন গেল তার আগের দিন নিয়ে এসেছিলাম, কারণ মেয়ের জন্য তালের বড়া করে পাঠিয়েছিলাম, এত বড়া কৌটো ভর্তি করে বড়া পাঠিয়েছিলাম, কারণ ওর জন্য বেশি পাঠাতে ওই অফিস যাই, কলিগরা থাকে, সবাইকে দিয়ে খায় তো, একটু বেশি করে পাঠাতে হয়। এবার তো কেউ দেওয়া থার নেই, আমরা দুজন মোটে। হ্যাঁ, তো এটা করবো, মানে মাথায় চিন্তা আছে। স্নান করে পুজো সেরে একটু রেস্ট ফেস্ট নিয়ে দুপুরের পর থেকে মানে বিকেলের দিকে এটাকে ঘষবো। ওই তো বৃষ্টিটা একটু জোরে জোরে আসে, আয়, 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 আয়। যে বৃষ্টিটা জোরে আসবে একটু কলতলায় গিয়ে ভিজবো, ভিজে গিয়ে বাথরুমে ঢুকবো, তারপর স্নান করবো। বৃষ্টিতে ভেজা হলো, স্নান হলো, পুজো হলো, অনেক কাজ হলো। এবার খাওয়া দাওয়া। দেখো কাজ কি করে বাড়ে। এই দেখো একজন কুমড়ো শাক দিয়ে গেল। এখন এই কুমড়ো শাকগুলো মানে আমার সন্ধ্যার থেকে রাত পর্যন্ত গেল। কুমড়ো শাক কাটবো, তারপরে তাল ঘষবো, তাল ফুলুরি করবো, ওইটা পুরো রাত্রিটাই চলে গেল আমার আজকে। আবার একটা ফুল আছে দেখো কুমড়ো শাকের মধ্যে, ওই ফুলটা বড়া করে দিই, ডাল ভাত খাবে তো। কেটে গেছে, ছিঁড়ে গেছে ফুলটা। দেখে ফুল কত খুব ভালোবাসে বড়া খেতে। এইটাতে বড়া ভাজবো, পাঁপড় ভাজবো, ডাল, থোর ভাজা, আমরা চাটনি, ডিমের কারি হয়ে যাবে। এই ফুলটার বড়া করবো কর্তাবাবুর জন্য। একটা বড়া কিন্তু তেলটা অনেকটা দিতে হলো বড়া, কেন ফুলটা না বেশ বড়, নইলে মানে ডুববে না বড়াটা। ওই তেলের মধ্যে রাতের কর্তাবাবু রান্না করবো, রান্না বলতে রাতে যে রুটি খাবে তার তরকারি, কিন্তু অতটা তেল লাগবে না, আবার তেল ঢালাঢালি করতে হবে। না, অবশ্য পাঁপড় ভাজলেও কিছুটা কমে যাবে তেল। এই দেখো কত বড় বড়াটা, কত খুব খুশি হবে, খুব ভালোবাসে জানো তো কুমড়ো ফুলের বড়া খেতে। তোমরা কে কে ভালোবাসো গো? কত যেগুলো ভালোবাসে সেগুলো রান্না করতেও আমার ভালো লাগে জানো। তাতে গরম হবে না তেলটা, ছিটিস না গায়ে, আবার আমার গায়ে তো আবার তেল ছিটতে ওস্তাদ। তেলটা কি ভালো গরম হলো, আবার ধরে না যাচ্ছে। একটাই বড়া সুন্দর দেখতে না হলে বাজে লাগবে। দুটো তিনটা করলে ওর মধ্যে যেটা ভালো সেটা তাকে দিই, না একটাই বড়া যদি সুন্দর না হয় ভেঙে চুরে গেলে কড়াই ধরে টরে গেলে হয়তো আটকে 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 যাবে। তো মাপ মতো গুলিয়েছিলাম দেখো, চাল গুঁড়ি, বেসন, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে একদম মাপ মতো, একটা বড়ার পরিমাপ মতো বেসন, চাল গুঁড়ি, হলুদ গুঁড়ি, জিরে, হলুদ, লঙ্কা, চাল গুঁড়ি আর বেসন গুলিয়েছিলাম এইটুকুনি। আর বড় ভিডিও করে যাবো না, এইবার ভিডিওটা কাটবো, কেটে আবার বিকেল থেকে করবো, যখন শাক কাটবো, তা কী বলো না, তাল ঘষবো, তাল ফুলুরি করবো, রাতের ভিডিও দেখাবো এরপরে। আর এখন কাটি, শর্ট ভিডিও করতে হবে না। গুড আফটারনুন বন্ধুরা, কী কী রান্না করেছি দেখো, বলবো না।
এখন 3টা বেজে গেছে, 3টা বেজে গেছে, 3টা পার হয়ে গেছে, খাওয়া দাওয়া মিটে গেছে, সব পর্ব মিটলো। মিটে একটু ভাবছি শোবো। আচ্ছা, শোয়ার আগে একটু কুমড়ো শাকগুলো কেটে যাই। শোবো মানে কি, শুয়ে তো ঘুমাবো না, তো মোবাইল ঘাঁটবো আর ভিডিও দেখবো সব কোথায় কী। তো ভাবছি একটু ভিডিও দেখা থেকে একটু কাজটা এগিয়ে রাখি, কুমড়ো শাকটা কেটে রেখে যদি একটু রেস্ট নিই, তা সন্ধ্যা দিয়ে তালটা বসতে পারবো। এখন কুমড়ো শাকটা কাটতে বসে গেলাম, কুমড়ো শাকটা কেটে নিয়ে তারপরে যাই যে খাটে উঠবো। আর 4টার আগে তো খাটের কোনো প্রশ্নই ওঠে না, ঘুমও আসে না, কিছুই না। ঘুমাবো তো না, ঘুম আসেও না, ঘুমাবোও না। আমি মোবাইলটা নিয়ে শুয়ে একটু গুটুর মুটুর করবো। কুমড়ো শাকটা কাটা হোক। দুটো মানুষ এত লাগবে না, অর্ধেক খাবো অর্ধেক ফেলবো। সামনে কচি কচিগুলো নেবো, পেছনে শক্তগুলো ফেলে দেবো। কেটে দিই। তা সামান্য একটু ঘুমিয়েছিলাম, ওই তখন কি কুমড়ো শাক কাটছিলাম কেটে নিয়ে, এই মোবাইলটা ঘাঁটতে ঘাঁটতে একটু ঘুমিয়ে গেছিলাম জানো তো, অল্প ঘুমিয়ে তারপর উঠলাম, উঠে চেঞ্জ ফেঞ্জ করে আবার সন্ধ্যা দিলাম। সন্ধ্যা দিয়ে আমি আর তালটা নিয়ে বসে, দেখো কত করে তালটা নিয়ে বসে পড়লাম। কর্তাবাবু ঘুমাচ্ছে, ডাকেনি। কেন ডাকেনি জানো তো? উনি উঠলে পরে এখন ওনাকে চা টা দিতে হবে, টিফিন দিতে হবে, দিতে হবে। উনি যতক্ষণ ঘুমোয় ততক্ষণ আবার এটা তারটা ঘষা হয়ে যাবে, তারটা ঘষাতে টাইম লাগবে, তো মাঝে ডিস্টার্ব হলে একটু মুশকিল। সেই জন্য চুপচুপ করে কাজ করছি। উনি তো সেই কী বলে না, খবর শুনছিলাম, মোবাইলে খবর চলছে, উনি নাক ডেকে ঘুমাচ্ছেন না, শাক বাজায়নি সন্ধ্যে দিদি, জানো তো। কারণ শাক বাজালে পরে আবার জেগে যায় যদি বাচ্চাদের মতন। আর উনি যতক্ষণ ঘুমায় ততক্ষণ আমি এই কাজগুলো সেরে নিই, তারপরে উঠলে পরে মানে তালটা ঘষা হয়ে গেলে অনেকটাই কাজ এগিয়ে যাবে, তারপরে তাকে চা ডেকে নিয়ে চাটা দিব। বসতে থাকি। শেষমেশ তাল বার করা হলো, ছেঁকে টেকে নিলাম। এইবার এটাকে সুজি টুজি ময়দা মিষ্টি যা দিতে হয় দিয়ে ফুলুরি করব। তার আগে কর্তাবাবু উঠে গেছে, চা করি, তারপরে দেখাচ্ছি এটা কী করি। চা হয়ে গেল, চাটা দিয়ে এবার তালটাকে ব্যবস্থা করব।
কর্তাবাবুকে চা দিয়ে আসি, চা দিয়ে এসে তারপরে ফুলুরির ব্যবস্থা করে টোরে, এটা তো সঙ্গে সঙ্গে হবে না, অনেক কিছু মাখাতে হবে, রাখতে হবে। এই দেখো কতটা হয়েছে, সুজি টুজি ময়দা সমস্ত কিছু দিয়ে। আর কত টাইম লাগবে এটা বলতে, এমনি তাল ঘষতে ঘষতে কোমর ব্যথা হয়ে গেছে, এগুলো ভাজতে ভাজতে যে কত হবে। আবার রাতের রান্না আছে, কালকে সকালে জলখাবারে না ঘুগনি করবো। মটর নিলাম, তো মটরটা ধুয়ে ভিজিয়ে রাখি না, এদিকে ওটা তেলটা গরম হতে হতে। সকালে চিন্তা করে আসলে কর্তাবাবু অফিস চলে গেলে তো অফিস থাকলে তো কিছুই হয় না, ওই ভাত খেয়ে চলে যায়। 3 দিন ছুটি, শনি রবি সোম, 3 দিন একটু এটা ওটা করলে পরে খেতে পছন্দ করে, তো সময় পায় না। কিন্তু তালের বড়াটা করার পর না ময়দা আটা মাখতে হবে রুটির জন্য, চারটে তো রুটি খায়, রুটির জন্য আটা মাখবো। ডাল আছে, অবশ্য খাবে না ওবেলার কিছুই। একটা ডিমে আলু, আমার ডিমের ঝোল আছে, ওর জন্য একটা ডিমের মামলেট একটু আলু ভাজা করে দেবো। কিন্তু এটা না একটু শক্ত করলে ভালো হতো, নরম হয়ে গেছে, আমি একটু দুধ দিয়েছি তো, কম দিলে ভালো হতো। আমি কড়াই নিলাম না, নিলাম ফ্রাই প্যানটা। কেন বলো তো, ফ্রাই প্যানে না অনেকগুলো ধরবে, থালার মতন তো, তাহলে একটু তাড়াতাড়ি হবে। করতে থাকি। তো দেখো এক গামলা হয়ে গেছে, এখনো কিন্তু অর্ধেকও কমেনি, এখন ওরকম মানে আরও দু গামলা হবে। আর এই ছটা একটু আলাদা করে রাখলাম, এখনই দিয়ে আসবো কর্তাবাবুকে টেস্ট করার জন্য। তো যে যে ভালোবাসো তালের বড়া খেতে চাও চলে আসো আমার কাছে, আমি তালের বড়া খাইয়ে দিব। তাল ফুলুরি কে খাবে চলে এসো। এই ওটা ছেড়ে না আমি না ময়দা মাখবো, জানো তো, ময়দা বারবার ময়দা কেন হচ্ছে না, আটা মাখবো রুটি করার জন্য, কারণ এখন 9:30 বেজে গেছে। এগুলো করতে করতে আমার মানে 10টা বাজবে। তো কর্তাবাবুকে দিয়ে এসি। আর এই দেখো এতগুলো হয়ে গেছে। ভিডিওটা শেষ করবো কিনা বুঝতে পারছি না। এই তালপুলি হতে হতে না আমি আটাটা মেখে নিবো রাতে, তাহলে কাজটা আমার অনেকটা এগিয়ে যাবে। এই দেখো কে কে খাবে তাল ফুলুরি চলে এসো আমাদের বাড়িতে। তা টাটা, আমি আজকে এখানেই শেষ করছি ব্লগটা। সবাই ভালো থাকবে।